এদিকে দেশে ফিরাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে ডক্টর জুবাইদা রহমানের। আবারও আইনের জালে ফেসে যাচ্ছেন ডক্টর জুবাইদা। গ্রেপ্তার হতে যাচ্ছে তারেক রহমানের স্ত্রী। জুমার পরেই দুঃসংবাদ আসলো বিএনপির জন্য।
এবার দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান।
নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
সতেরো বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার জুবাইদা রহমান।
তো আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার সাথে তারেক রহমানের স্ত্রী দেশে ফিরেছেন, কিন্তু দেশে ফিরে একই বিপদে পড়লেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু খুবই খেয়াল দিয়ে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, দীর্ঘ সতেরো বছর পরে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান বাংলাদেশে ফিরেছে। তো বাংলাদেশে ফিরাই তার জন্য হয়তো বা কাল হয়েছে, যদিও রাজকীয়ভাবে, যদিও তারা কিন্তু ক্ষমতায় নেই, তারপরও ডঃ ইউনুস সাহেব তিনাদের যেভাবে রিসিপশনের ব্যবস্থা করেছিলেন সেটা কিন্তু অন্য কোনো রাষ্ট্রপতি বা কোনো প্রধানমন্ত্রী এরকমভাবে সম্মান পায়নি। তো দর্শক, তো টোপ দিয়ে কি তারেক রহমানের স্ত্রীকে দেশে আনলো ডঃ ইউনুস, যে তাকে আবারও বিচারের মুখোমুখি করতে হচ্ছে? দর্শক, চলুন দেখে আসি যে ডক্টর জুবাইদা রহমান কী ধরনের বিপদে পড়তে যাচ্ছে, আবারও কিন্তু গ্রেপ্তার হতে পারে। দর্শক, চলুন আমরা শুরুতেই কিছু অংশ বিশেষ দেখে আসি যে কিভাবে রাজকীয়ভাবে, অর্থাৎ পুরো এয়ারপোর্ট এলাকা যখন জ্যাম হয়ে গিয়েছিল কি একটা অবস্থা হয়েছিল সেটা আমরা দেখে আসি। তারপর দীর্ঘ পাঁচ মিনিটের মাথায় আমরা দেখব যে জুবাইদা রহমানের বিরুদ্ধে আবারও কিন্তু সোচ্চার হয়েছে আদালত, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। তো দর্শক, খুবই রেড অ্যালার্ট, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
যার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের প্রত্যাবর্তন ঘিরে বিমানবন্দর থেকে ফিরোজার পথে পথে তৈরি হয়েছে জনসমুদ্র। স্লোগানে স্লোগানে অভ্যর্থনা জানান তারা। বেগম জিয়ার সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। এর মধ্যে সতেরো বছর পর দেশে ফিরলেন ডক্টর জুবাইদা রহমান। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম জিয়ার দেশে ফিরে আসা গণতন্ত্রে উত্তরণের পথকে সহজ করবে।
চার মাস পর শেষ হলো অপেক্ষা, দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মঙ্গলবার সকাল দশটা আটত্রিশ মিনিটে। লন্ডন থেকে রওনা দেওয়ার তেরো ঘণ্টা পর স্বদেশের আলো বাতাসে বেগম জিয়া, তার সঙ্গে ফেরেন দুই পুত্রবধূ। সতেরো বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার জুবাইদা রহমান।
লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার পর বিএনপি চেয়ারপারসনকে বিমানবন্দরে স্বাগত জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। বিমানবন্দর থেকে গাড়িবহরে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বেগম জিয়া। স্লোগানে স্লোগানে বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানান রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার নেতাকর্মী। উন্নত চিকিৎসা নিয়ে অনেকটা সুস্থ হয়ে দলীয় প্রধান হিসেবে ফিরে আসায় বাঁধভাঙা উচ্ছ্বাসে মাতেন তারা।
মা যখন সুস্থ হয়ে ঘরে ফিরে তখন সন্তানের যে খুশি থাকে, ঠিক ততটাই খুশি হয়েছি আমরা।
দীর্ঘদিন সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, অনেক মামলা হামলা খেয়েছি। আমরা চাই কোনো ফ্যাসিস্ট যেন আর পুনরায় উদ্বুদ্ধ না হয়।
সতেরো বছর পরে আমরা স্বাধীনভাবে আজকে রাস্তায় দাঁড়িয়ে প্রোগ্রাম করতেছি। আমাদের জননেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরতেছে, এটি আমাদের অনেক উচ্ছ্বাস।
আমি লন্ডন থেকে এখানে এসে রাজপথে দাঁড়িয়েছি তার জন্য।
বেগম জিয়া দেশে ফিরে আসার মধ্য দিয়ে দ্রুত নির্বাচনের পথ তৈরি হবে বলে আশা করেন নেতারা।
নির্বাচন নিয়ে যে তথাকথিত টানাপোড়েন, সেটা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফেরার মাধ্যমে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে। নির্বাচনটা অনিবার্য, নির্বাচনকে প্রলম্বিত করার কোনো সুযোগ নাই।
সন্তানের কাছে যখন মা যায়, মা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়, তো সেই বিষয়টা আমরা দেখেছি।
তিনি সমস্ত জাতির একজন অভিভাবক হিসেবে, একজন জাতির ত্রাতা হিসেবে দাঁড়িয়েছেন।
স্বাভাবিক রাজনীতির পরিবেশ থাকবে, গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে, আমরা তার হাতকে শক্তিশালী করব।
গণতন্ত্রের উত্তরণে সহজ হবে বলে প্রত্যাশা জানান বিএনপি মহাসচিব।
আমাদের জন্য, গোটা জাতির জন্য আজকে অত্যন্ত আনন্দের দিন। তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
বিমান থেকে নামার প্রায় পৌনে তিন ঘন্টা পর গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান বেগম খালেদা জিয়া। বাসার সামনেও হাজার হাজার নেতাকর্মী তাকে বহনকারী গাড়িটি ঘিরে রাখেন, দেন মুহুর্মুহুর স্লোগান। গত সাত জানুয়ারি রাত পৌনে বারোটায় কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবাইদা রহমান। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ মামলা বাতিল চেয়ে তারেক রহমানের স্ত্রীর করা আবেদন খারিজ করে দেন। একই সাথে বিচারিক আদালতে তাকে আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয়।
জোবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী। তারেক রহমানকে ওয়ান ইলেভেনের সম্পদের তথ্য চেয়ে যে নোটিশ দিয়েছিল দুদক, সেখানেই স্ত্রী জোবায়দার করা একটি পঁয়ত্রিশ লাখ টাকার এফডিআর এর হিসাব মেলেনি, আর তাতেই তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয় দুদক। এ ঘটনায় জোবায়দার বিরুদ্ধে চার্জশিটও দেয় দুদক, কিন্তু উচ্চ আদালতের এক আদেশে থমকে যায় সেই প্রক্রিয়া। দু হাজার সতেরো সালে হাইকোর্ট মামলাটি বাতিলের আবেদন খারিজ করে দিয়ে জোবায়দাকে আত্মসমর্পণের নির্দেশ দেন, কিন্তু সেই রায়কে আর বাস্তবায়ন করেনি জিয়া পরিবারেরই সদস্য।
বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ জোবায়দা রহমানের বিরুদ্ধে মামলা বাতিলের আবেদন খারিজ করে দেন। এর ফলে এতদিন পর এসে নিম্ন আদালতে এই মামলা চলার সব রাস্তা খুলে গেল।
তারেক রহমান যে সম্পদ বিবরণী দিয়েছিল সেখানে তার দেয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা এফডিআর উনি গোপন করেছিলেন। এই পঁয়ত্রিশ লক্ষ এফডিআরটা ছিল ডাক্তার ডাক্তার হলো জুবাইদা রহমান। আজকে যেহেতু ওনার মামলাটি খারিজ করে দিয়েছে, কাজেই আমরা ধরে নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
জোবায়দা রহমানের আইনজীবীর দাবি, জিয়া পরিবারকে হেয় করতেই মামলা হয়েছিল। রায় পেলে পরবর্তী পদক্ষেপের কথা জানান তার আইনজীবী।
দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, লোপাট হচ্ছে, লুটপাট হচ্ছে। আজকে অর্থনীতি নেই দেশে, অথচ পঁয়ত্রিশ লক্ষ টাকা যে টাকাটা ট্যাক্স দেওয়া হয়েছে সেই টাকা নিয়ে আজকে ডক্টর জুবাইদা রহমানকে হয়রানি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য।
দুদক যখন এই মামলাটি করে তখন একবার হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছিলেন জোবায়দা রহমান। এরপর আদালতের গণ্ডিতে পা রাখেননি তিনি। জিয়া পরিবারের আরেক সদস্য শামীম ইস্কান্দারের মামলা শুনানি হবে আগামী রোববার। Masudur Rahman, channel twenty four, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে সহকর্মী মাসুদুর রহমান যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মাসুদ, আপনার রিপোর্টটি দেখছিলাম, ঘটনাটি আসলে ওয়ান ইলেভেনের। এই দীর্ঘদিন ধরে মামলাটি ঝুলে থাকার কারণ কি?
আতিক, আসলে তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে যখন দু হাজার সাত সালে এই মামলাটি করা হয়েছিল, সেখানে মূলত এই মামলাটির প্রধান আসামি যিনি তারেক রহমান, তাকে বলা হয়েছিল তার সম্পদের তথ্য দেওয়ার জন্য। তো তিনি সম্পদের তথ্য যেগুলো দিয়েছিলেন সাড়ে চার কোটির মতো, সেখানে তিনি তার স্ত্রীর যে পঁয়ত্রিশ লাখ লাখ টাকার এফডিআর সেটির হিসেব দেননি এবং পরবর্তীতে দুদক যখন এটি তার উৎসটি খুঁজে পায় তখন কিন্তু তার বিরুদ্ধে এই মামলাটি হয় এবং একত্রিশ আগস্ট দু হাজার আট সালে এটি তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে কিন্তু চার্জশিট হয়। তারেক রহমানের স্ত্রী চার্জশিট হওয়ার পর কিন্তু হাইকোর্ট থেকে আগাম জামিনও নিয়েছিলেন, কিন্তু এর পরবর্তীতে আহ দেশের বাইরে চলে যাওয়ার পর এই মামলাটি আর এগোয়নি। পরবর্তীতে হাইকোর্টে এসে ওনারা দু হাজার সতেরো সালে এটি হাইকোর্ট বলেন যে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানকে।
ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশ হচ্ছে আপনার মিশর। মিশর একটি মুসলিম দেশ, আমরা জানি সবাই। আসলে এই ফিলিস্তিনে যখন গাজায় যখন আপনার যুদ্ধ চলমান রয়েছে, তখন আপনার মিশর চাইলে কিন্তু তাদের রাফা বর্ডার খুলে দিয়ে সেখানে আপনার নিরহ যেই গাজাবাসী ছিল তাদেরকে সেখানে আশ্রয় দিতে পারতো এবং কি তাদের দেশে তাদেরকে নিয়ে যেতে পারতো। যেমনটি আমরা এখন মানবিক করিডোর নামে বাংলাদেশের কাছ থেকে আপনার যেই সুবিধাটি নিতে চাচ্ছে, যেটি আপনার শেখ হাসিনা দেয়নি। এমনিতেই তো আপনার কয়েক লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ আগেই করেছে, আর সেটি শেখ হাসিনা সরকারের আমলে, কিন্তু আসলে সেগুলো ফেরত যাওয়ার কথা ছিল। কিন্তু উল্টো আমরা কি দেখলাম যে এক লাখ রোহিঙ্গা যাওয়ার কথা ছিল, এখন আরো এক দুই লাখ রোহিঙ্গা আরো নতুন করে ঢুকে পড়ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ফিলিস্তিন গাজা যেখানে আপনার যুদ্ধ এখনো চলমান রয়েছে, সেখানকার নাগরিকদেরকে কেন আপনার মিশর রাফা বর্ডার খুলে দিয়ে তাদেরকে আশ্রয় দেয়নি? বা সৌদি আরব এত বড় একটি রাষ্ট্র, তারা চাইলে কি কয়েক লাখ মানুষকে সেখানে জায়গা দিতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু তারা দেয়নি কেন? তারা চেয়েছিল তারা যুদ্ধ করে সেখানে টিকে থাকুক, যেহেতু তারা স্বাধীনতা চায়, তারা যেহেতু তাদের দেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে চায়, তারা সেখানে যুদ্ধ করে তারপর টিকে থাকুক। এটি কিন্তু সকল দেশই চেয়েছে এবং কি চায়ও।
কিন্তু কেউ চায় না, কারণ ইসরায়েল যদি তাদেরকে আপনার সেই দেশটিতে পাঠাতে পারে, শরণার্থী হিসাবেও যদি পাঠাইতে পারে, একটা সময় দেখবেন তাদেরকে আর ব্যাক আনবে না, কারণ তারা সেই জমিগুলো দখল করে তারা সেখানে বসতি স্থাপন করবে এবং কি তারা একটি স্টেট বা একটি রাষ্ট্র তাদের সাথে অন্তর্ভুক্ত করে ফেলবে। এমনিতে একটি ইসরায়েল দেশ ছোট্ট একটি দেশ, আয়তনে তারা আরও অনেক বড় হওয়ার চেষ্টা তারা চালাবে। এগুলো কিন্তু তারা এখন থেকে আরও কয়েক যুগ সামনে তারা কিন্তু সেই প্রচেষ্টা চালাবে। কিন্তু আমাদের যেই করিডোরের যেই ইতিমধ্যে যে আলোচনা সমালোচনা আমরা শুনতেছি, আমার প্রশ্ন হচ্ছে যে এত সুন্দর মুসলিম রাষ্ট্র মিশর, ইসলামের একটি ঐতিহ্যপূর্ণ জায়গা হচ্ছে আপনার মিশর, তারা কেন আপনার নিরহ গাজাবাসীকে সেখানে জায়গা দেয়নি? কিন্তু আজকে আমরা খাল কেটে কি কুমির আনলাম না? একটা সময় তারা যেভাবে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকতেছে, একটা সময় তারা যদি বলে চট্টগ্রাম, কক্সবাজার এগুলো মিলিয়ে তারা একটি স্টেট বা একটি স্বাধীনতা বা স্বাধীন রাষ্ট্র তারা চায়, স্বাধীন রাষ্ট্র যদি তারা চেয়ে বসে এবং কি সেটার বিনিময়ে যদি তারা যুদ্ধ করে এই দেশের জাতি, এই বাঙালি জাতির সাথে, তখন তাদেরকে কিন্তু আরও অন্যান্য রাষ্ট্র সহযোগিতা করবে সেই স্টেট বা সেই রাষ্ট্রটি কায়েম করার জন্য। বিশেষ করে আমরা এখন যেই মানবিক দেখাতে যাচ্ছি, যেমন ফিলিস্তিনের মানুষও কিন্তু আপনার এই ইহুদিদেরকে জায়গা দিয়েছিল এই রাষ্ট্রে, কারণ তারা তখন এক কাপড়ে চলে আসছে, তাদেরকে দেখে মায়া লাগছিল আপনার। তখন কি হইল, তারা সেখানে এসে বসতি স্থাপন করে সেই রাষ্ট্রকেই তারা গ্রাস করে ফেলেছে এবং কি তারা একটি রাষ্ট্র বানিয়ে ফেলেছে সেখানে। কিন্তু এমনটাও কিন্তু হতে পারে যে এই যে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকতেছে, তারা একটা সময় বলবে যে আমরা বাংলাদেশে একটি নতুন রাষ্ট্রের আবির্ভাব মানে আবির্ভাব ঘটাইতে চাই এবং কি চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এগুলো মিলিয়ে তারা ছোট্ট একটি রাষ্ট্র গঠন করে ফেলবে। এটা তারা চাইতে পারে। একটা সময় দেখবেন এরকমটা হতে পারে। তারা এমনিতে আসতে আসতে প্রায় পনেরো বিশ লাখ চলে আসছে বাংলাদেশে, তাদের একটা জনসংখ্যা যদি চলে আসে, তাদেরকে যদি আপনার যুদ্ধের ট্রেনিং দিয়ে এই দেশের জাতির সাথে যদি আপনার একটা দাঙ্গা লাগাই দেওয়া, তারা যদি এখানে স্বাধীনতা চায়, তখন পরিস্থিতি কি হতে পারে? এগুলো কিন্তু আমাদেরকে মানে খেয়াল করতে হবে গভীরভাবে, কারণ এই রাষ্ট্র হচ্ছে আমার আপনার সবার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকেও কিন্তু বিনা রক্তপাতে বাংলাদেশ স্বাধীন করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল আপনার আমেরিকা, উনি কিন্তু সেই প্রতিশ্রুতিতে রাজি হয়নি। কেন রাজি হয়নি? ওই যে আপনার সেন্ট মার্টিন, তারপর আপনার এগুলো তাদেরকে দিয়ে দিতে হবে, সুবিধা দিতে হবে, তাহলে কিন্তু আমরা রাষ্ট্র স্বাধীন হয়ে যায়, এমনকি এত মানুষ মারা যায় না। তখন উনি বলেছিল যে আমি আপনার শিয়ালের কাছ থেকে রাষ্ট্রকে ছিনিয়ে এনে আমি বাঘের মুখে তুলে দিতে পারি না আমার এই রাষ্ট্রকে। কিন্তু আজকে কি হলো, ডঃ ইউনুস আমেরিকা থেকে এসে জুড়ে মানে উড়া উইরা আইসা, কারণ তারা তো আমেরিকার সাপোর্ট নিয়েই বাংলাদেশে আসছে এবং কি তারা তো তাদের মাস্টার প্ল্যান অনুযায়ী কাজ করছে, করার পর সে প্রধান উপদেষ্টার পদে এসে বসেছে। এখন ওরা যা বলবে সে তাই করবে, সে কখনো না করবে না। কিন্তু এগুলো প্রতিরোধ করার ইয়া কার? আমার আপনার সাধারণ জনগণের। আমরা সেটিকে আমাদের মাতৃভূমিকে আমাদেরকে রক্ষা করতে হবে, সেই বিষয়ে সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে আপনার অগ্রগামী হতে হবে, যাতে করে এই করিডোর বাংলাদেশ থেকে দিতে না পারে। এই করিডোর দেওয়ার মানে কি, বাংলাদেশের ভিতর দিয়ে আপনার অস্ত্র, গোলা বারুদ বিভিন্ন কিছু তারা এই
তো দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আপনাকে ডবল করে যে এতক্ষণ গুরুত্বপূর্ণ ভিডিও গুরুত্ব সহকারে দেখছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর হ্যাঁ, পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যে কোনোভাবে আপনার মতামতটি তুলে ধরবেন, যে ভালো মন্দ যাই হোক আপনি মতামতটি তুলে ধরবেন। আসলে জুবাইদা রহমানের উপর যে মামলা করেছিল ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা, আসলে কি এই মামলাগুলো আসলে সত্যি ছিল না মিথ্যা, একটু কমেন্টের মাধ্যমে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে রাখি, এত এখনও যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।